বন্ধুরা আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। আর তোমরা কন্টিনিউ ব্লগটি দেখো। আমি পিঙ্কি কোচবিহার থেকে বলছি, নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত করছি। আমার এই ব্যস্ততার লাইফে তোমাদের অনেক অনেক স্বাগতম, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটা আমি শুরু করছি। এখন টাইম হয়ে গেছে সাড়ে দশটা। তো সাড়ে দশটা থেকে ব্লগটা শুরু করছি। সকালবেলা উঠে তো বাবানকে স্কুলে দিয়ে আসার কাজ সব কমপ্লিট করে দিয়েছি। ডেলি ডেলি দিন আর সকালে ব্যস্ততার মধ্যে না ব্লগ করাটা হয় না, মানে video শ্যুট করাটা হয় না, যার কারণে এখন দেখাচ্ছি বাবুর স্কুলে গিয়ে আমি বাবুকে রেখে আসলাম। তো গেটের থেকে জানতে পারলাম এক মাসি বলছে আমার জন্য রুটি আর ভাজা নিয়ে আসবে, আলু ভাজা। তো সেটাই করছি, চলো দেখতে থাকো, ঠিক আছে? তোমাদের সঙ্গে কথা বলছি কাজ করতে করতে, তোমরা কিন্তু কন্টিনিউ দেখতে থেকো। এদিকে দেখো মাম্পি রুটি বানাচ্ছে। মাম্পি এদিকে দেখো একটু।
সো তারপরে বন্ধু দেখতে পাচ্ছ তোমরা সবাই, আমি এসে পড়েছি সবজির দিকে। ডাইরেক্ট তোমাদেরকে সবজির দিকে নিয়ে আসার একটাই কারণ আমার, যে সকাল সকাল উঠে তো সব কাজ করে নিয়েছি, তারপর তো মাম্পি রুটি টুটি বানিয়ে দিচ্ছে। আর তোমরা তো যেরকমটা জানতে পারলে যে মনে করো মানে স্কুলে গিয়েছিলাম, তো ওখানে রুটি আর সবজি এক একজন চেয়েছে। একজন বলতে সেই একজন হলো এক ভদ্রমহিলা, স্কুলের মাসি, তো আবদার করেছে বলে কথা। তো আমাকে খুব খারাপ লাগে, আবদার যেহেতু মুখ দিয়ে নিজেই করেছে, তো ভাবলাম না কেন না দিয়েই আসি, তাই না? তার জন্যই আলু ভাজা কেটে দিয়েছি আমি আগেই, সেটা মাম্পি বসিয়ে দিয়েছে, রুটি আগেই করে নিয়েছে। এখন আমি সবজি কেটে দিচ্ছি। দেখতে পাচ্ছ আমি ড্রেসটুকুও চেঞ্জ করিনি, ঠিক আছে? আমি ওরকমই কাজে লেগে পড়েছি যে না আমি সবজি টবজিগুলো কেটে দিই। এই যে দেখো ডাঁটা টাটা যেগুলো আমি কালকে রাত্রেই এনেছিলাম সবজি বাজার করে, এর আগের ব্লগ দেখলেই তোমরা বুঝতে পারবে। তো এই বাজারগুলো যে নিয়ে এসেছিলাম আজকে ভাবলাম দুপুরবেলা এগুলোই শুকটি মাছ টাছ দিয়ে করলে বেশ ভালোই লাগে, তাই না? গরম গরম খেতে কিন্তু ভালো লাগে ঠান্ডার দিনে। তো ঝটপট করে আমি কেটে সব কিছু রেডি করে দিচ্ছি, তাহলে মাম্পি রান্না করতে সুবিধা হবে। আমি সত্যি কথা, মাম্পি যদি না থাকতো হয়তো আমার এতটা হেল্প কেউ করতো না। তো অনেক অনেক মানে মন থেকে মানে আমি কি বলবো মাম্পিকে, সেটা বলার মতনই না। আমি অনেক খুশি আছি যে ও আমাকে এতটা হেল্প করছে, ঠিক আছে? আর আমি এত ব্যস্ত থাকি বাচ্চাকে নিয়ে আসা নিয়ে ইয়ে করা, এতটা চাপে পড়ে যাই না। আর সবথেকে বড় কথা আজকে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, আমার anniversary ষোলো তারিখে, ঠিক আছে? আমার anniversary আছে। আমার anniversary টা মানে কি করব আমি বুঝতে পারছি না, বরমশাইও বাড়িতে নেই। চলো এসব ছাড়, তাইলে দেখো তাড়াতাড়ি আমি টাকা নিয়ে নিলাম। কুরিয়ার বয় এসেছে, ফোন এসেছিলো, বলছে সবজি কাটতে ফোন এসেছিলো, বলেছে যে তোমার কুরিয়ার এসেছে। তো ফাইনালি আমি কুরিয়ারটা নিয়ে নিলাম, খুচরো টাকাটা আমাকে ঘুরিয়ে দিল। তো এই দেখো আমার কুরিয়ার, জানি না এর মধ্যে কী এসেছে। কুরিয়ার মানে অর্ডার কয়েকটা দেওয়া হয়েছিল, তো কী এসেছে তোমরা গেস করো। আর হচ্ছে দেখতে থাকো, আমি তো খুব এক্সাইটিং আছি। মানে কুরিয়ার অনেক দিন পরে মানে কুরিয়ার করেছিলাম, মানে অর্ডার করেছিলাম। আমি বেশ কিন্তু করি না, তোমরা হয়তো আমার ব্লগ চেক করলে দেখবে একটা ব্লগেও আমি করি না। তো এত কিছু কথা বলতে বলতে মনে পড়লো যে স্কুলে ফিসটা জমা দিইনি, যেহেতু শনি রবিবার পড়ে যাবে মিডিলে, তাই না? তো চলে গেছি আমি ফিস জমা দেওয়ার কাজে যাব, যার জন্য ফিসটা নিলাম। ফিস নিয়ে এখন চেক নেই বাড়িতে, চেক আমার শেষ হয়ে গেছে। তারপরে এই খাবারটাও আমি নিয়ে নিলাম, চেকগুলোও নিয়ে নিলাম। পাশের এক চাচুকে বলেছি তোমার কাছে চেক থাকলে আমাকে দিবে। তো ওই চাচু কাকুর বাড়িতে আমি গেলাম, গিয়ে দাঁড়িয়ে আছি। কাকুকে বললাম যে তুমি একটু বেরো, তোমার নামে চেক দাও, আমি স্কুলে গিয়ে জমা দিয়ে আসবো ব্যাংকে। তো কাকু বললো চেক নেই, তো থাক এর পরের দিন দেওয়া যাবে, সোমবারে দেখি চেকের ব্যবস্থা করতে হবে কারোর কাছে। তো স্কুলে গেছি বাবানকে নিয়ে আসার জন্য, দেখতে পাচ্ছ কত বদমাশি করছে। তারপরে সোজাসুজি স্কুল থেকে নিয়ে আসলাম, এসে স্নান খাওয়া দাওয়া অনেক কিছু করালাম বাচ্চাকে, যেগুলো ডেলি রুটিনে থাকে সবগুলো করিয়েছি, রেস্ট করিয়েছি। আমিও ক্লান্ত হয়ে গেছিলাম, তো আমিও শুয়ে পড়েছিলাম। তো তারপরে না সন্ধ্যার দিকে উঠে এখন সময় ছটা বেজে গেছে, ছটা সাড়ে ছটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে গেছে জানালা দিয়ে। তো ভাবলাম কেননা বেগুন ছিল, মোটা মোটা বেগুন, তো বেসনও ছিল, তো ভাবলাম কি একটু বেগুনি কেননা করে নিই, তাই না? নিজের জন্য সময় বের করে নিতে হয়। এই ব্যস্ততার লাইফে নিজের মানে পছন্দ মতো কিছু খাওয়াটাও অনেক বড় একটা টাফ হয়ে যায়। সময় সময় মনে হয় কি আছে কিছু রেঁধে খেয়ে নিই, একাই হাজব্যান্ড বাড়িতে থাকে না এসব, কিন্তু নিজের জন্য কিছু কিছু করতে হয়। তো ছেলের আবদার যে বানিয়ে দাও বেগুনি খাবে, তাই আমি ভাবলাম আমিও তো কোনো দিন নিজের ইচ্ছাতে তো কিছু বানাই না, চলো বানিয়ে খাইয়েই দিই। বাচ্চার থ্রুতেই মনে করো হয় আমাদের শখটা পালন, তাই না? নাহলে তো আমরা নিজেদের জন্য সময় কোথায় পাই বলো? এখন আরও ইউটিউব করতে করতে এরকম হয়ে গেছে আমার জীবনটা, সত্যি আমি সময়ই পাচ্ছি না, নিজেকে একটু টাইমই দিতে পারছি না। তবু নিজেকে একটু গুছিয়ে মানিয়ে নিতে হয়, আমি জানি। আর হচ্ছে তোমাদের যেরকমটা বললাম, আমার anniversary এসে গেছে, ফৌজিবাবু আসবে না anniversary তে কি আসবে আমি কিচ্ছু জানি না, বলছে আসবে, এখন দেখা যাক কী হবে না হবে। ফৌজিবাবু এই জিনিসটা আমার সঙ্গে অনেকটাই খারাপ করলো। আমি শুনতে পারলাম যে উনি কুড়ি একুশ তারিখে আসবে। তো এই কথাটা হলো, তুমি যখন আসছো তো দুদিন তিন দিন আগেই আসতে পারতে, তাই না? চার দিন আগেই আসতে পারতে। তো এর জন্য আমার মনটা অনেকটাই খারাপ আছে বন্ধুরা। আর মনে হয় না এবার আর anniversary করব আমি, এভাবে ছেড়ে ছেড়ে anniversary আর ইচ্ছা করে না, হাজব্যান্ড না থাকলে ভালো লাগে না। আর হচ্ছে কুরিয়ারে কি এসেছে না এসেছে সেটাও তোমাদেরকে দেখাবো এর পরের ব্লগে, নাহলে ব্লগ অনেক লম্বা হয়ে যায়, তো তোমরা কেউ দেখতে চাও না প্রথম প্রথম। তো এদিকে বেগুনিটা দেখো হয়ে গেছে, আমি তোমাদের টেস্ট করিয়েও দেখিয়ে দিচ্ছি কীরকম লাগে না লাগে, ঠিক আছে? তাহলে তোমরা বুঝতে পারবে যে কীরকম হয়েছে। অবশ্যই তো ভালো মন্দ তোমরা আমি রিয়াকশান দেখেই তোমরা বুঝতে পারবে কীরকম হয়েছে। তো চলো একটু খেয়ে নেওয়া যাক। তো বেগুনি নিয়ে নিয়েছি, এই দেখো ফুলকো ফুলকো বেগুনি একদম দোকানের মতনই হয়েছে, গরম গরম। তো সস দিয়ে আমি খাই, তো সস লাগিয়ে নিয়েছি, এখন সস দিয়ে খাবো, খেয়ে তোমাদেরকে রিয়াকশানটা বলছি। এই দেখো হেভি টেস্টি, তো আমাকে তো ভালো লাগলো, দারুণ লাগলো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। কুরিয়ার যে কী এসেছে সেটা তোমাদের আনবক্সিং করে দেখাবো আরেকটা।